মাংস গুনা দেখো তো কটা দিছে, আমার একটা মাংস বড় নেই। এক দুই তিনটা, এক দুই তিন চার। দেখেন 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 দেখেন, এটা কি বালি নাকি এখানে? এ এখানে তো বালি, শিট ইয়ার। ওই ভাইয়া বুঝবে, ভাইয়া টায়ারের জেল হয়। ও মাই গড, তিন গিয়ারে আরামসে উঠে যাইতেছি, পিছনে Piliion, অনেকটুকু চলে যেতে পারবো। এখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? ও মাই গড, আহা।
সবসময় আমার ট্যুরের যতগুলোই প্ল্যান থাকে, প্রত্যেকটা প্ল্যানের মধ্যেই একটা জিনিস সবার আগে মাথার মধ্যে আসে, সেটা হচ্ছে কম খরচে কিভাবে ট্যুর দেওয়া যায়, কস্ট কাটিং কিভাবে করা যায়। বাট আবেগের তাড়নায় এই royal enfield হান্টারটা নেওয়ার পরে যেই সিচুয়েশনটা হয়েছে সেটা হলো গিয়া পকেট ফাঁকা। I mean tour শুরু হওয়ার থেকে শুরু করে ট্যুর শেষ হওয়া পর্যন্ত খালি টাকা আর টাকাই যাইতেছে। এরপরেও কিছু মানুষ বলবে আপনি দালাল, আপনি খারাপ, আপনি এই বাইকটাকে খারাপ বলতেছেন, অ্যাভেল করতে না পারলে বাইকটা কিনছেন কেন? এখন ব্যাপারটা হচ্ছে অ্যাভেল করা যে যায় না তা না, অ্যাভেল করা যায়, কিন্তু কষ্ট হয়ে যায়, এটা হচ্ছে ফ্যাক্ট। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের আসলে এই কষ্টের কথা চিন্তা করলে অনেক দিক থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমার ব্যাপারটা হয়তো বা এমনই হয়েছে। যাই হোক, এবারে যে প্ল্যানটা, এই প্ল্যানটা হচ্ছে আমার এই ট্যুরটা দিব khagrachori, এবং Khagrachori র পরে আরও একটা জায়গায় যাব, এবং এরপরে ডিসিশন নিব বাইকটা রাখবো নাকি রাখবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ এই শুভ্র দিনে অনেক দিন পরে আপনাদের কাজী নওরীন তার royal enfield বাইকটা নিয়ে কিন্তু ট্যুরে বের হয়েছে। আজকের গন্তব্য হচ্ছে khagrachori. আমি খুবই এক্সাইটেড যে royal enfield নিয়ে সেই ট্যুর হইতে যাইতেছে। Khagrachari র পরে আরেকটা লং ট্যুরে যাব। আজকে তো Khagrachari তে পৌঁছাবো, পৌঁছাতে পৌঁছাতে রাত্র হয়ে যাবে আমার মনে হয়। Khagrachari র পরে যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গাতে। কোন জায়গায় যাচ্ছি আপনারা কিন্তু গেস করবেন, গেস করে আমাকে বলবেন কেমন লাগতেছে ক্যামেরা ভিউটা, অবশ্যই কিন্তু জানাবেন। অডিও কোয়ালিটি কেমন আসতেছে এটাও জানাবেন। কজ Khagrachari র যেই রাইডটা আমি দিচ্ছি, এই রাইডটা দিচ্ছি একটা টেস্ট ট্রান্সমিশন পারপাস। এক হাজার বিরানব্বই কিলোমিটার ডান আমার রয়্যাল এনফিল্ডে। ইন্টারমিডিয়েট লেভেলের ব্রেকিং পিরিয়ড কমপ্লিট। নিয়ম হচ্ছে দুই হাজার কিলো পর্যন্ত ব্রেকিং পিরিয়ড মেনটেন করা। আমি অবশ্যই দুই হাজার কিলো পর্যন্ত ব্রেকিং পিরিয়ড মেনটেন করব, কিন্তু প্রথম এক হাজার কিলোমিটার ষাটের বেশি গাড়ি ওঠানো যাইতো না। এখন যেহেতু এক হাজার কিলোমিটার ক্রস হয়ে গেছে, বাংলাদেশের জাতীয় স্পিড আশি, এই স্পিডটা আমি চাইলে মেনটেন করতে পারবো, এটা একটা প্লাস পয়েন্ট। সেই সাথে আমি একটু পরে যদি একটা ব্রেক নেই, কারণ আমার তেল নিতে হবে, অলরেডি তিন দাগ কাটা শেষ আমার বাইকের, মাইলেজ অনেক কম পাওয়া যাচ্ছে। আর এটা মানতেই হবে royal enfield বাইকের মাইলেজ অনেক অনেক বেশি কম, কিন্তু চালায় মজা বেশি। এই জন্য কাবির সিংও আপনার বুলেট ইউজ করে, আবার আপনাদের কাজী নওরিনও royal enfield Hunter ইউজ করে। দেখেন কি একটা অবস্থা, আমার এত রানিং গাড়ি থামাই দিল। কে কোথা থেকে আমাকে এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের রিচ অনেক পড়ে গেছে আমার ইউটিউব চ্যানেল, কারণ রেগুলার না হইতে না হইতে এমন একটা সিচুয়েশন হয়েছে ইউটিউবের রিচ, ফেসবুকের রিচ একেবারেই ডাউন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এই কাজে নওরীন কিচ্ছু না। সাপোর্ট চাই গাইস। কে কোথা থেকে দেখতেছেন সবাই একটা করে করে লাইক করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করে দেন। আর দেখি চেষ্টা করব পাহাড়ের চূড়ায় আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। তো চলুন যেতে থাকি। অলরেডি কিন্তু এক ছটাক বৃষ্টি হয়ে গেছে। অনেকদিনের ইচ্ছা ছিল এমন একটা সেট আপ রেডি করবো যে সেট আপটা কিনা কড়া বৃষ্টির মধ্যেও আপনাদের সাথে আমি কথা বলতে পারবো। আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আর সেই সাথে রাস্তা ভেজা হওয়ার কারণে ধুলাবালিগুলো গায়ে লাগতেছে না আগের মতো, যদিও ভাইজারটা একটু মুছে নিতে পারলে ভালো হইতো। বাতাসটাও অনেক ঠান্ডা। ঢাকার মধ্যে থাকাকালীন এমন গরম লাগছে, আর অতীব দুঃখের সাথে জানাইতেছি যে অলরেডি আরো এক দাগ চলে গেছে, মানে চার কাটা চলে গেছে কুমিল্লা আসতে আসতেই। বুঝেন কি খারাপ লেভেলের মাইলেজ। প্রাইভেট কারের মাইলেজও এর থেকে বেশি পাওয়া যায় বর্তমানে। রয়্যাল এনফিল্ডের মাইলেজ এতটাই বিশ্রী, এতটাই বাজে। নিজে টাকা দিয়ে কিনছি, আবার মনে করেন না যে দালালি করতেছি, ব্যাপারটা এরকম না। এখন তো একটা ট্রেন্ড হয়ে গেছে যে নেগেটিভ কথা বললেই দালাল, পজিটিভ কথা বললে আবার ওই কোম্পানির দালাল, এই কোম্পানির দালাল, সেই কোম্পানির দালাল। খারাপ কথা বলছি তাও দালাল, ভালো কথা বলছি তাও দালাল। এটা একটা প্রবলেম হয়ে গেছে। এটা মানতে হবে, মাইলেজ খারাপ, এটা মাইনা নেন ভাই, আর না মানলে আপনি দালাল। আশিতে চালাইতেছি, মাইলেজটা ভালো পাওয়া দরকার ছিল, বুঝছেন, কষ্ট লাগতেছে। এই অনুভূতিটা সত্যি অসাধারণ। অনেকদিন পরে, অনেকদিন পরে ওই সময়তে গেছিলাম হচ্ছে সিলেট, শ্রীমঙ্গল, কিন্তু এখন এই রাস্তাতে এত ভালো লাগতেছে। আরেকটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মনে হইতেছে কি গাছপালাগুলা নতুন করে আবার জীবন পাইছে। পুরোটা রাস্তা খালি। এটা আসলে এরকম পাওয়াটা ভাগ্যের ব্যাপার। ম্যাক্সিমাম সময় এই রাস্তাতে অনেক জ্যাম থাকে, ভিড় থাকে, বাট এইখন অসাধারণ এক কথা। আর একটু আগে মোটামুটি এত বড় বড় ঘন ঘন থোকা থোকা মেঘ আকাশে ছিল, আকাশটা এখন এই মুহূর্তে ক্লিয়ার। আর রয়্যাল এনফিল্ডের কি অবস্থা? royal enfield আপনি ভাই এটা চালায় না অনেক মজা, কিন্তু সমস্যা একটাই, এটা হলো গিয়ে ভারী, মাইলেজ অনেক বেশি কম দেয়, এইগুলো হলো একটা প্রবলেম। বাট এই প্রবলেমগুলো যদি আপনি এক্সকিউজ করেন তাহলে এই বাইকটা আপনি চালায় সেই মজা পাবেন। এগুলো কি মহিষ? আল্লাহ, পুরো আমার মতো দেখতে। বাহ, মহিষে কিন্তু রাগ বেশি জানেন।
আমার ব্যাপারটা একটু বুঝে নিয়েন তাইলে। একটু আগে একটা ঘটনা ঘটছে, আনফর্চুনেটলি এটা আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাইতে পারি নাই, এ কারণ এই বাইকে একটা নাই আশি কিলোমিটারে, মানে বৈশা থেকে এত আরাম, বুঝছেন, আমি ঘুমাইয়া পিছনে Piliion নিয়া আমি ঘুমের চোটে এরকম ট্রাকের পিছনে মাইরা দিতে নিয়েছিলাম। আজকের দিনে আমি বোনা হয়ে যেতাম হলে রাস্তায়। আসলে এর আগে তো সিলেটের রাস্তার মধ্যে রানিংয়ে গাড়ি চালাইছি, বাট এই ফার্স্ট হচ্ছে এইখান থেকে khagrachori যাইতেছি এক টানে চালায়া, বুঝছেন, মাঝখানে শুধু নিয়মিত একটা খিচুড়ির ব্রেক দিছি।
মাংস গুনা দেখো তো কটা দিছে, আমার একটা মাংস বড় নেই। এক দুই তিনটা, এক দুই তিন চার।
বাট বিশ্বাস করেন আমার ঘুমে মানে এত আরাম। আর সমস্যা কি, এন টু ফিফটি যেটা ছিল একদম পুরো ওরা দুরা ঠাস ঠাস করে টাইনা চলে যাওয়া যেত, এটা যে টাইনা চলে যাওয়া যায় না তা না, এটারও অনেক পাওয়ার, অনেক টর্ক, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ ধরেন একশো একশো বিশ স্পিডে এটা চলতে পারবে। দেখেন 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 দেখেন, রানিংয়ের মধ্যে পুরো ঘুম এসে পড়তেছিল, ঘুমের মধ্যে আমি পুরো ট্রাকের পিছনে মাইরা দিতে নিয়েছিলাম। আমি যে সব ফিলিং স্টেশন ফালায় চলে যাচ্ছি, আরেক দাগ যদি কইমা যায় তাহলে আমার কি হবে? যদি ফিলিং স্টেশন পাই, ওই ফিলিং স্টেশনে পুরা বাইকটা পুরা ট্যাঙ্ক ফুল করে ফেলবো আর সুন্দর করে অকটেন বুস্টার ঢাইলা ফেলাবো। অকটেন বুস্টার সাথে করে নিয়ে আসছি আমি। একদম এই যে এই গোলটা বরাবর একদম বরাবর করে দেন, এই যে এই দাগটা, হ্যাঁ সুন্দর। আর আর দেন না, আর দেন না, ওভার হয়ে গেছে। ওভার সমান করা লাগবো না ভাই, বিকাশই তো দিমু, বুঝছেন না? কত টাকা তেল ঢুকলো? আট দশমিক পনেরো, নয়শো সাতানব্বই পয়েন্ট পনেরো। আচ্ছা সমস্যা নাই, এক দুই টাকার কি হবে। ওয়াশরুম কি এটা ভালো ভাই? একটা মজার সিস্টেম করছি। মজার সিস্টেমটা হলো গিয়া, এই জায়গাটা যেহেতু গরম হয়ে যায়, মাইক্রোফাইবার যেটা দেখতেছেন, এই মাইক্রোফাইবারটা এই ভিতর দিয়ে এমনভাবে লাগাইছি, এটা টান দিলেও ছুটবেও না। এই জায়গাটা হিট হয়ে গেলে খুব সুন্দরভাবে জিনিসটা হিট অ্যাবজর্ব করে। এই জায়গাটা তো সাদা, জিনিসটা যাতে নষ্ট না হয় সুন্দর করে এই জিনিসটা এইভাবে রাইখা দেওয়া যায়। এই যে এখান থেকেও পুরো প্রোটেকশন থাকে, এখান থেকেও পুরো প্রোটেকশন থাকে। যেহেতু তেলটা ভরে নিছি, ফুল করছি, অকটেন বুস্টারটা বিসমিল্লাহ করে ঢাইলা ফেলাই, কারণ মাইলেজ কত দিবে। অলরেডি এক হাজার টাকার তেল ভরছিলাম ঢাকার থেকে, চার দাগ তেল শেষ ফেনীর মধ্যে আইসাই। এখন যদি বাকি রাস্তা আমার ব্যাকআপ না দেয় আমি অনেক বিপদে পড়ে যাব। বাহ, তেলটা খুবই সুন্দর। এটা কি বালি নাকি এখানে?
এ কিন্তু বালি, শেট ইয়ার, দুনিয়ার বালি। হুম, অনেক বালি। এটা ডাইরেক্ট ঢুকাই। হুম, অল্প একটু দিছি, আর একটু দিব। ফুল ট্যাঙ্ক তো। আরে বালি হলো কেমনে? সি, এটার ভিতরে দিয়ে দিই। কোথায় পুদিনা পাতা? ও আচ্ছা, এলেন। হ্যাঁ, হাই দেন। আপনি তো হাই হ্যালো কিছুই দিতেছেন না। ওকে ওকে, তেলটা পুরো ফুল ভরে নেওয়ার one of the big reason হচ্ছে চেষ্টা করব এটা দিয়েই সরাসরি khagrachori চলে যাওয়ার। দেন আমাদের পরবর্তী গন্তব্য স্থলের জন্য আবার ট্যাঙ্ক ফুল করে নিব। বাট রিস্ক নিব না ভাই, রিস্ক নিলে শেষ। যেই সামনে একটা ব্যাগ ছিল না, ওই ব্যাগটার জন্য পুরো লুকটাই নষ্ট হয়ে যেতেছিল। কিন্তু ব্যাগটা খুব কাজের। ব্যাগটা হলো গিয়ে এলিগেন্টের একটা ব্যাগ। এটা বেসিক্যালি একটা হেলমেটের ব্যাগ, কিন্তু ওটার মধ্যে আমরা কোনো হেলমেট টেলমেট রাখি নাই। ওটার মধ্যে আমরা চেইন লুব, অকটেন বুস্টার, তারপর আমাদের দুইটা রেইনকোট, হাবিজাবি যা কিছু দরকারি আদরকারি আছে, বুট বুটের যেই রেন কভার আছে, সব কিছু একসাথে ওটার মধ্যে গুছায় রাখছিলাম। আমি খুবই সরি, যারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন এই মুহূর্তে এই ককপিটটা কেমন লাগতেছে। সময় যখন চারটা উনষাট, বারোহাটের রাস্তায় পৌঁছায় গেছি। লোকাল লেনে ঢুকে গেলাম, ভাবলাম এখান থেকে যাওয়াটা সহজ হবে, এই যে একটু পরে বাঁদিকে চলে যাব। কিন্তু একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমার বাইকের টায়ার জেল করা হয় নাই। ওই ভাইয়া বুঝবে, ভাইয়া টায়ারের জেল হয় এখানে হয় নাকি পিছনে নিয়ে যেতে হবে? টায়ারের জেল ভরা যাবে এখানে ভরতে পারবে না পিছনে নিতে হবে? কত করে ভাইয়া জেল? দুইটা দুইটা জেল নিব, কত রাখবেন? দুইটা নিব, কত রাখবেন বলেন ভাইয়া, বলেন। দুইটা জেল করায় ফেলাইলাম। তো যেহেতু দুইটা জেল একটু দামাদামি করলাম, ভাইয়ারা অনার করছে আমাকে একশো ষাট টাকা করে রাখছে, আর লাগানোর চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। যাক, ভালোই কাজ করছে। তবে প্রবলেমটা কি আমি আপনাদেরকে বাইক চালাতে চালাতে বলতেছি। এই মুহূর্তে একটু স্লো চলার কারণ কি, সামনে পেছনে টায়ার জেল ভরছি, আর টায়ার জেল আমি ভরতে চাই নাই। ভরার one of the big reason কি জানেন? দেখেন, আমি গতবার আমার যখন এন টু ফিফটি বাইকটা চালাইতাম, ওই এন টু ফিফটির আমলে যখন বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিছি, তখন আমি টায়ার জেল করি নাই। কেন করি নাই? কারণ বান্দরবনের শহরে অ্যাভেলেবেল বাইকের দোকান টোকান আছে, ওইখান থেকে চাইলে টায়ার জেল করে ফেলানো যাইতো। এখন যেহেতু khagrachori যাচ্ছি, আর আমি লাস্ট অশ্রু ভাইয়ার একটা অনেক পুরাতন একটা ব্লগের মধ্যে দেখছিলাম, তার বাইকের টায়ারের লিক হয়ে যাওয়ার কারণে সে অনেক কষ্ট করে পরে টায়ারের জেল করছে। এই ধরনের সমস্যাটা যাতে না হয় আমার সাথে, যাতে আমার রিস্কটা আমি কমাইতে পারি, এই জন্য আমি ডিসিশন নিয়েছি যে না,
আমি শহর থেকেই টায়ার জেলটা করায় ফেলাবো। যেহেতু টায়ারের সামনে পিছনে জেল করাইছি, এই জন্য আমি একটু স্লো যাচ্ছি, যাতে টায়ার জেলটা খুব ভালো করে চারিদিকে ছড়ায় ছিটায় যায়, অ্যাটলিস্ট কোনোখানে যাতে দলা পাকায় না থাকে। ঠিক কথা বলার আগে এতগুলো কথা বলে ফেলছি। মেইন কথাটা হচ্ছে টায়ারের জেল টেল এরা সবই ভরতে পারে, কিন্তু ওদের একটা ইনফরমেশন ভুল। ওরা যেটা করছে, আমার বাইকের সামনের চাকা পেছনের চাকা, ওরা ফার্স্টে বলতেছিল কি আমরা জানি টায়ারের প্রেশার কত। পরে আমি বললাম কত বলো তো? ওরা বলে কি সামনে হচ্ছে চল্লিশ পিএসআই, পিছনে হচ্ছে পঞ্চান্ন পিএসআই, পঞ্চাশ পঞ্চান্ন। আপনি একবার চিন্তা করে দেখছেন ভাই, সামনে চল্লিশ পিএসআই আর পেছনে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিএসআই। মানে একেবারে আমি পুরা রাস্তা লাফাইতে লাফাইতে যাইতাম, মানে ডান্সিং ডান্সিং। আসলে হান্টারের সামনে হচ্ছে উনতিরিশ, পেছনে হচ্ছে যদি পিলিয়ন থাকে তাহলে পঁয়ত্রিশ। এটা সবাই মনে রাখবেন। তাহলে হবে কি, টায়ারের দোকানে গিয়ে আপনি বিভ্রান্তিতে পড়বেন না। দেখা যাবে যে আপনি জেল ভরেন আর যাই ভরেন, পিএসআই কিন্তু মেনটেন করতেই হবে। আপনি একদম বিপদে পড়ে যাবেন যদি একুরেট পিএসআইটা মেনটেন না করেন। মাইলেজ টাইলেজ ব্যালেন্স ট্যালেন্স সব কিছুই নষ্ট হয়ে যাবে। এরকম নুড়িওয়ালা রাস্তার মধ্যে ব্রেক করার চিন্তা কেউই করবেন না, আমিও করব না। বারবার মনে হইতেছে একটু ব্রেক করি, বাট ব্রেক করা যাবে না এইসব নুড়িওয়ালা রাস্তার মধ্যে। আমার মোটামুটি ডান, ব্যালেন্স ট্যালেন্স এগুলো সামনে পিছে চাকা আমার মনে হয় এতক্ষণে যা ছড়ায় ছিটায় যাওয়ার ছড়ায় ছিটায় গেছে। এখনও প্রায় দুই ঘন্টার রাস্তা বাকি। ইচ্ছা ছিল না কোনো প্রকার ব্রেক ট্রেক দেওয়ার, কিন্তু তবুও ব্রেক দেওয়া পড়ে গেছে। একটা দিক না লাকও ফেভার করে ভাই। লাকটা কি আমি আপনাকে বলি, আমার এন টু ফিফটি আমি যে এরকম সাড়ে নয় হাজার দশ হাজার কিলোর কাছাকাছি যে চালাইছিলাম, আমার এন টু ফিফটিতে আমার একটা বারো কখনোই আমি জেল ভরি নাই। কক্সবাজারে গেছি, বান্দরবান গেছি, সিলেটে গেছি, কোনো জায়গাতে আমার জেল ভরা লাগে নাই। তাহলে এটা একটা মানে ভাগ্যের একটা ব্যাপার না, লাকের একটা ব্যাপার না বলেন? এটাতে ভরে নিছি, কারণ লাক বাই চান্স বলা তো যায় না, যদি কিছু একটা হয়ে যায়। তবে Khagrachari র রাস্তায় আপনাদেরকে একটা লাইভ টেলিকাস্ট বলে দিই, আমার নেক্সট বাইক কি হইতে যাইতেছে। যদি আল্লাহ আল্লাহ করে আমার এই হান্টারটা বিক্রি হয়ে যায়, মানে হান্টার আমি বিক্রি করব ইনশাল্লাহ, এটা ইচ্ছা আছে। কারণ ভাই আমার এত তেল কিনা কিনা ভরা সম্ভব না, আমি এত বড় লোক না, আমি গরিব মানুষ, আর আমার অত স্পন্সরও নাই, কারণ আমি খুব বেশি সত্যি কথা বলি তো, এই জন্য এই স্পন্সর তেমন একটা থাকে না আমার, বুঝছেন। যাই হোক, আপনাদের গুড নিউজটা দিয়ে দিই। গুড নিউজটা হচ্ছে, যদি আমার এই হান্টারটা বিক্রি হইয়া যায়, তাহলে আমার নেক্সট বাইক কি হবে জানেন? আগুন, আগুন, আগুন মানে আরটিআর, অরিজিনাল আগুন মানে আরটিআর টু ভি। অবশ্যই আমি আরটিআর টু ভি নিব, because এই বাইকটার মধ্যে যে কন্ট্রোল পাওয়ার আছে এটা সবার মধ্যে থাকে না, সব বাইকারদের মধ্যেও থাকে না, সব বাইকের মধ্যেও থাকে না। এই বাইকটা লিটারালি একটা জাদুকরি বাইক। পাহাড়ি রাস্তা শুরু, আর জানি না এই পাহাড়ি রাস্তার মধ্যে কি এবড়ো থেবড়ো ভাঙাচোরা ঘোরাগাড়ির রাস্তা আছে কিনা। মোটামুটি আলো পাইছি, এটাই আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। ও মাই গড, তিন গিয়ারে আরামসে উঠে যাইতেছি, পিছনে Piliion, পঞ্চাশ লিটারের একটা ব্যাগ বাঁদিকে বাঁধা, ব্যালেন্সের সমস্যা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ব্যালেন্স নিয়ে কোনো প্রকার ঝামেলা হয় নাই, কোনো ইস্যুই হয় নাই, উল্টা সুন্দর চলে যেতে পারতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। কেমন জানি সামনে থেকে একটা ক্যাচ ক্যাচ শব্দ হইতেছে, শব্দটা কই থেকে আসতেছে এটাই আসলে বুঝতে পারতেছি না, বুঝছেন? এত ভাঙ্গাচোরার মাঝখান দিয়ে এরকম অমায়িক রাস্তা পাওয়াটা অনেক কিছু ভাই, অনেক কিছু। দারুণ। আমি তো পুরো হাত ছাইরা দিতে চাইতেছি, মানে মনে হয় ইচ্ছা করতেছে যে হাতটা ছাইরা ও এক হাতে কর্নারিং করে ফেলানো যায় রে ভাই। ভাই এরা বাইক না অন্য কিছু। আমারে যারা যারা বলছিলেন যে royal enfield মজা লাগা পাহাড়ে, এই কথাটা একদম চিরন্তন একটা সত্যি কথা, ইউনিভার্সাল ট্রুথ। তবে হ্যাঁ, আমি যে আমার গত ভিডিওতে বলছিলাম ডমিনো টু এক জোড়া চাক্কা আছে, চাক্কাগুলা লাগাইতে হবে, অফরোডিং চাক্কা। ওই ডমিনো চাক্কাগুলা আপনার এসব ভাঙাচোরা রাস্তার জন্য হচ্ছে বেস্ট, কারণ ওইটা পুরোটাই হচ্ছে অফরোডিং, বুঝছেন? ওইটা আমরা দীপাই গিফট করছিল, আমি এখনও রাইখা দিছি। বেচবো বেচবো বইলে আমি আর বেচতেছি না, কারণ চাক্কাগুলো দেখলি মায়া লাগে, বুঝছেন? দেখি ঢাকায় যায় আমি এই চাক্কাগুলো আবার লাগাই ফেলাবো, বাট সেই লাগতেছে। আর আল্লাহর কি অশেষ মেহেরবান, এখনো পর্যন্ত আলো পড়ে নাই, বুঝছেন? যার কারণে এই সুন্দর সুন্দর লাল লাল পাহাড় দেখতে দেখতে আমি যাইতে পারতেছি। আল্লাহ thank you, thank you. তবে এই ভাঙাচোরাগুলা একটু অশান্তি লাগতেছে, বাট আলোটা পড়ে গেলে একটু টেনশনের ব্যাপার, কারণ দুইটা মাত্র মেয়ে, একটা সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। এ তিন গিয়ারে উঁচা উঠা যেতেছে, অন্য বাইকটা হইলে আপনার ফার্স্ট গিয়ারে অথবা সেকেন্ড গিয়ারে নামানো লাগতো। আমার তো সেই মজা লাগতেছে, দারুণ দারুণ। এখান থেকে তো আবার ভাঙ্গা রাস্তা শুরু রে। তবে সামনে থেকে কেমন যেন একটা শব্দ হয়, শব্দটা দেখা দরকার। এই যে একটু আসতে গেলে ঠিক আছে, জোরে গেলেই তখন শব্দটা বাড়তে থাকে। এই যে, যে, এই যে, আমি তো ভাই কল্পনাও করি নাই যে Khagrachari তে আইসা এমন অফরোডিং হয়ে যাবে আমার, তাও Piliion সহ পঞ্চাশ লিটারের ব্যাগ সহ। ব্যাগটা কিন্তু বাম পাশে বাঁধা। আগে এন টু ফিফটির টপ বক্সের যে র্যাকটা ছিল, ও টপ বক্সের র্যাকটা আমি সময় পাই নাই, সময়ের অভাবে আমি এটা বাঁধতে পারি নাই। ওইটা যদি বাঁধতে পারতাম তাহলে খুব সুন্দর ব্যালেন্স পাইতাম। বাট আমি সত্যি অবাক হয়েছি, বাম পাশে ব্যাগ একদম বাইধা রয়েছে যে এই উঁচা হয়ে রয়েছে বা পাশে, বাট বিশ্বাস করেন এক ফোঁটাও, যে পিছনে আমরা যে মোটা মোটা দুজন Piliion, এরকম পাতলা চোতলাও না, কিন্তু ভালো ব্যালেন্স, এটা মানতে হবে। কিন্তু অফ রোডিংটা শান্তি পাইতেছি না কইরা, because of সামনে কেমন যেন একটা কিস কিস শব্দ করতেছে জানেন। একটা কথা বলি, আপনারা তো মানে মাইন্ড করবেন, আমার ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখেন। আজকে সারাদিন এই টু ভি নিমু বলার পর থেকে সামনে দিয়ে খালি টু ভি যাইতেছে ভাই। এটা বিক্রি হয়ে গেলে আমি টু ভি নিব, এটা আমি আপনাদের ওপেন ডিক্লারেশন দিলাম। এই টু ভি মেবি আমার সাথেই যায়। এখন আপনারা আমাকে ছাপড়ি বলবেন, খালাম্মা বলবেন না আন্টি বলবেন, যেটা মন চায় এটা বলেন, বাদ দেন বেটি মানুষ, বাট আমি টু ভি নিব ভাই। টু ভি হলে বেস্ট ডিল, এক নাম্বার প্রাইস, দুই নাম্বার মাইলেজ, তিন নাম্বার টান, সব দিক দিয়ে টু ভি আমার মানে আমার মনে হয় আমার পারপাসটা ফুলফিল করতে পারবে। ও বাবা, কেউ যদি খুব গায়ের জোরে একটা মানে থাকে না যে বাউলা বাউলি করবে, হঠাৎ করে সামনে এরকম কাটা দেখলে তো কন্ট্রোল করতে পারবে না। ভালো অফরোড হয়ে যেতেছে, পিলিয়ন সহ পঞ্চাশ লিটারের একটা ব্যাগ সহ, তাও বেকায়দায় বাঁধা বাদিকে। অনেকে বলে যে আদৈরা বাইকার, মেয়েরা আদৈরা বাইকার। ভাই আমরাও পারি অফরোডিং করতে, হাত ছাড়া অফরোডিং করতে পারি ভাই, পারি না যে তা না। খারাপ লাগে যখন মানে আমাদের আসলে হয় কি সব সময় উঠতে বসতে আমাদের ভাই যোগ্যতা দিয়া মানে নিজেদেরকে প্রুফ করতে হয় যে হ্যাঁ আমরা পারি, আমরা নারী, হ্যান ত্যান হাবি যাবি, এগুলো ভাল লাগে না ভাই। তবে এটা মানতে হবে ম্যাক্সিমাম অ্যাপ্রিসিয়েশনটাই বেশি। দুই একজন আছে যারা হিংসায় ফাইটটা পড়ে, ওদের কথা বাদ। এত যে অফরোডিং করলাম, একটু হাত ছাইড়া দেখি তো, বাহ what a balance, বাহ সব কিছু মিলে দাপ করে যদি হাতটা ছেড়ে দিয়ে দিই, এটা পুরো সোজা টাইনা নেওয়া যাবে। বাহ ভালোই লাগে। মানে এই জন্য মনে হয় পাবলিকে royal enfield কিনে না রে এলেন। এই ঠিক এই রাস্তাটার মধ্যেই আজকে থেকে প্রায় তিন চার বছর আগে আমি আমার যুবরাজ R one five V three কে নিয়ে এসেছিলাম, আর আজকে এলাম হান্টারকে নিয়ে। হেলেন আমার একটা ছবি তুলে দেন সুন্দর করে। বারোশো কিলোমিটারের মধ্যে পিলিয়ন সহ চালানো হয়েছে ধরেন তিনশো কিলো। এই তিনশো কিলোর মধ্যে যেটা আমরা বুঝছি সেটা হচ্ছে পিলিয়ন সিটটা মোটেই ভালো না। এটা মাইনা নিয়েন আপনারা, এটা যদি না মাইনা নেন তাহলে আমার আসলে কিছু বলার নাই। যতই সামনে যাইতেছি বড় বড় বৃষ্টির ফোঁটাগুলো আসতেছে। ভাই চা বাগানটা দারুণ দারুণ, মনে হয় যে এই বৃষ্টি পড়তেছে আবার এই বৃষ্টি নাই, বুঝছেন ভাই। একটু আগে কি মনে হয়েছে, একটু আগে মনে হয়েছিল সামনে ওই যে ধানি জমি, আর কোনো রাস্তা নাই। ও মাই গড, আবার হচ্ছে অফরোডিং। বাহ ভাই ব্রেকিং সিস্টেমটা করছে মারাত্মক, মারাত্মক ব্রেকিং সিস্টেম। বাট যেই মেঘ করছে বৃষ্টি মনে নামবে। অফরোডিংটা এইসব নুড়িওয়ালা রাস্তায় এই ফার্স্ট টাইম এত জোরে চালাইতেছি, চাকাটা ভালোই পড়ছে আমার কপালে। গাইজ আপনারা কি রংধনু দেখতে পারতেছেন কিনা আমার একটু জানায়েন তো।
রংধনু রংধনু।
আমি জীবনে প্রথম এই রংধনু দেখলাম, এই প্রথম আমি এইরকম রংধনু দেখছি, একদম পুরো এখান থেকে ওই মাথা পর্যন্ত। জিগজ্যাগ করতে সময় সব সময় চেষ্টা করবেন যে সিট সিটতে একটু পিছনে বসার, তাহলে একটা লিনিং পজিশন হয় এবং লিনিং পজিশনটা হলে আপনার কর্নারিং করতে সহজ হয়। যদিও আমার বাইকের পেছনে অনেক ওজনওয়ালা একটা ব্যাগ বাঁধা, আমাকে কোনো একজন গুণী ব্যক্তি বলেছিলেন যে হান্টার হচ্ছে পাহাড়ের জন্য, royal enfield হচ্ছে পাহাড়ের জন্য, পাহাড়ের মজা চালায়া। সত্যি কথাই বলেছিলেন, সুন্দর সাবলীল কথাই বলেছিলেন। যেমন সেজেছে প্রকৃতি, অসাধারণ। ধন্যবাদ, ধন্যবাদ। গতি সীমিত, গতি সীমিত। আমার হেডলাইটটা কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি জাস্ট কোনো ফগলাইট টগলাইট এগুলো লাগাই নাই, যদিও আমার ফগলাইট লাগানো উচিত ছিল। এলইডি লাইট লাগাইছি আট হাজার লুমেনের। আপনারা আবার আমরা ভুল বুঝেন না, মাগনা মাগনা দালালি করতেছি ওরকম কিছু না, কিনেই লাগাইছি। কত মেলা টাকা খরচ হয়ে গেছে, বাইকের বাম্পারের পেছনে চলে গেছে প্রায় সাড়ে চার হাজার টাকা তো শুধু বাম্পার, এমনি ডেলিভারি চার্জ টার্জ সবকিছু মিলে প্রায় চার হাজার সাতশো আটশো টাকার মতো চলে গেছে। দুটো টায়ার জেল করতে গিয়ে প্রায় চারশো টাকা চলে গেছে। বাইক ধোয়াইতে গিয়ে আবার গেছে গা দুইশো টাকা। অনেকগুলো কাজই তো করাইছি, হেডলাইট, তারপরে বাম্পার ফিটিং টিটিং, এগুলো সবকিছু মিলে মনে করেন এখানে আবার গেছে দুই হাজার, প্রায় ভালো টাকা গেছে ভাই, প্রায় ভালো টাকা গেছে। এই টাকা তো ফেসবুক ইউটিউবে মিলে উঠে না, এটাই তো সমস্যা। মনে করেন প্রকৃতি তো, প্রকৃতির তো আমার টাকা দেওয়া লাগে নাই, অন্তত পক্ষে প্রকৃতির টাকাটা বেঁচে গেছে আর কি। আদারওয়াইজ এই যে হিলিংটা হইতেছে, এই হিলিং তো কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। নাইট ভিউটা কেমন আসে বন্ধুরা আপনারা কিন্তু আমাকে জানায়েন দেখা। ও বাবা, আমি তো পুরা দেখা ভয় পেয়ে গেছি। হইতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই কুকি চিন না তো, তাই আমি তো ডরাই গেলাম লোকগুলোর দেখা। সময় ছয়টা ছাপ্পান্ন, একটা royal enfield, দুটি মহিলা মানুষ। এগুলো কি কুয়াশা নাকি হিউমিডিটি আল্লাহ জানে, নাকি মেঘ সেটা আল্লাহ জানে। এই মুহূর্তটা আসলে ক্যাপচার করে রাখতেছি, কজ সচরাচর এরকম সলো ট্যুর তো আমি এখন পর্যন্ত কাউরে দিতে দেখি নাই। ম্যাক্সিমাম দেখছি হচ্ছে গ্রুপ নিয়ে আসে, ছেলেদের মধ্যে দেখছি ছেলেরা আবার মানে সবসময় সলো ট্যুরগুলো দেয়। হোটেলে যাওয়ার আগে, কারণ হোটেলের আশেপাশে যদি খাবার দাবার না পাওয়া যায় তাহলে তো বিপদে পড়ে যাব। এই জন্য ভাবলাম যে Khagrachari তে এই বড় বড় ডালপুরি পাওয়া যায়, এই ডালপুরিগুলো নিয়ে নিছি, আর সাথে একটু ডাল ভাজি নিয়ে নিলাম, হোটেলে যায় খাওয়া যাবে। আর এই যে আমি আপনাদেরকে আমার বাইকটা দেখাই, সাইডে এখানে প্রায় পঞ্চাশ লিটারের একটা ব্যাগ বাঁধা, পানিও ভরে নিলাম, যত রকম কস্ট কাটিং আছে। এখানে এখন জায়গা নিবে এটা।
বাহ, thank you. আপনাদের ডালপুরিটা অনেক মজা। অল ওভার আলহামদুলিল্লাহ পুরো জার্নিটা ভালো ছিল। দেখতে দেখতে সাতটা পঁয়তাল্লিশ মিনিট, আমাদের আর মাত্র তেরো কিলোমিটার বাকি আমাদের গন্তব্যে পৌঁছাতে। অনেকটুকু চলে যেতে পারবো। এখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? ও মাই গড, আহা দেখেন কেমন একটা জায়গা। Thank god আমার royal enfield, মানে ও আসলে খেলাটা দেখাই দিছে এখানে। পাওয়ার ডেলিভারিটা অসাধারণ, চার গিয়ার তিন গিয়ারে ইজিলি উঠে যেতেছে, মানে এত লোড ক্যাপাসিটি আপনাদেরকে তো দেখাইলাম এই ক্যামেরাতে। আলুটিলা পর্যটন পার করে ফেললাম, আমাদের আর মাত্র আঠারো মিনিটের মতো বাকি। ও মাই গড, সামনে পুরো আলো জল জল করতেছে। রাতের আধারে ভয় লাগতেছে না, ভাগ্য ভালো, কারণ Piliion আছে। ভয় বলতে আমরা তো মানুষের চাইতে আসলে জিন ভূতের ভয় বেশি আর কি। What ever it is, এইসব কথা মনেও করতে চাই না, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে কিচ্ছু নাই। অনেকক্ষণ পরে যখন এই যে জ্বলন্ত জল জল আলো দেখছি না, এই যে এই যে জল জল আলোগুলা, এত ভালো লাগছে বলার বাহিরে। সেই সাথে যদি আমি royal enfield নিয়ে কিন্তু কথা বলি, সেটা হচ্ছে ভাই it's all about confidence. হ্যাঁ, এটা সত্যি কথা যে আপনার বাইকের মাইলেজ আপনি মন মতো পাবেন না, কিন্তু এটাও সত্যি কথা যে এটার মতো কন্ট্রোল আপনি পাইবেন না অন্য কোনো বাইকে। আমি তো চালাইছি প্রায় আর ওয়ান ফাইভ চালাইছি চারটা, V three, V four, R one five M সব চারটা চালাইছি, ফেজার চালাইছি, এন টু ফিফটি চালাইছি, ফোর বি চালাইছি দুইটা, টু ভি চালাইছি দুইটা, অনেকগুলো বাইকই চালায় ফেলাইছি আমি এই শর্ট টাইমে, আমার এই স্বল্প জীবনে। সুজুকি চালাইছি। অনেস্টলি স্পিকিং, এই যে রয়্যাল এনফিল্ডটা যে চালাইতেছি না, হ্যাঁ এটা সত্যি কথা, এটা আপনাকে প্যারা দিবে, ওজনে প্যারা দিবে, জিনিসপত্র নষ্ট হলে দাম অনেক বেশি পড়বে, দুনিয়ার মাইলেজ খাবে, কিন্তু ও যে আপনার যে কনফিডেন্সটা দিবে না, আমি যে পিছনে একটা উল্টাপাল্টা করে ব্যাগ বাঁধছি বারবার, আমি পুরো ভিডিওটার মধ্যে খালি কথাটা বলতেছি এই কারণে বলতেছি যে it's not a matter of joke ভাই, সিরিয়াসলি এটা আপনাকে অনেক অন্য লেভেলের কনফিডেন্স দিবে। আর হ্যাঁ, আমি নাইট নাইট ভিউ দিতেছি, আপনারা মনে কষ্ট নিয়েন না, কজ এটাও একটা ভিডিওর অংশ। আপনি যখন রাত্রেবেলা রাইড করবেন Khagrachari র রাস্তায় একা, তখন আপনার কেমন লাগবে। আর আমি তো জাস্ট হেডলাইটটা চেঞ্জ করছি, একটা এলইডি লাগাইছি, কোনো ফগ লাইট টগ লাইট লাগাই নাই। উইদাউট এনি ফগ লাইট একটা হেডলাইটের আলো দিয়ে khagrachori যাচ্ছি। তো আলটিমেটলি কুছ তো বাত হ্যাঁ ইস বাইক মে। <laughs> আমি হ্যাপি বাইকটা নিয়ে, কিন্তু ক্যাশ ক্যাশের দরকার বুঝছেন, এই জন্য এটা বেচে দিব, তবে চালাবো বিক্রি না হওয়া পর্যন্ত। কেউ যদি নিতে চায় ভালো দাম হলে বিক্রি করব, যদি বিক্রি নাও হয় তাহলে চালাবো আলহামদুলিল্লাহ। মানে এটা ধরেন এটা আমার কাছে রয়ে গেছে, তো এটা আমার আসলে লস নাই। ম্যাক্সিমাম গাড়িগুলো একটু রং যাইতেছে আর কি, ওদের লেনে নাই, ব্যাপার না, আমি দাগ ধরে চালাইতেছি। আর অল্প কিছুক্ষণ বাকি, কিছুক্ষণ পরেই আমরা আমাদের রুমে ব্যাক করব।
সো এই মুহূর্তে সময় হচ্ছে প্রায় আটটার মতো বাজে। আমি ফাইনালি চলে এসেছি হোটেল ডাইরিংয়ে। ডাইরিং না নাম? গাইরিং, গাইরিং। আচ্ছা, এটা হচ্ছে হোটেল গাইরিং। রুমটার দাম নিচ্ছে হচ্ছে দুই হাজার টাকার মতো। এদিকে দেখতে পাচ্ছেন একটা বেড, এসি আছে, ব্যালকনি আছে, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। বসার জায়গা আছে এখানে, কম্পিউটার টম্পিউটার নিয়ে আসলে এখানে বসে এডিট টেডিট করতে পারবেন ফর শিওর। অনেক কষ্ট হয়ে গেল আপনার হেলেন,
অনেক শক্ত সিট,
সিট অনেক শক্ত, এটা আমি আগেই বলছিলাম, আমি এটাও বলছিলাম যে দেখেন আপনার কিন্তু কষ্ট হবে।
রয়্যাল
ও এন্টার আনলো না, এবং কেন আনলো না এটা আল্লাহই জানে।
এন্টরকানি নাই, কারণ আমার বাইক চালানোর পরে কনফিডেন্স লুজ হয়ে গেছে স্কুটারের প্রতি। কারণ
লুজ না লো।
ওই একই কথা, জার্নি করে আসছি না।
আচ্ছা,
যাই হোক, পরে হচ্ছে স্কুটারে তো ইঞ্জিন ব্রেক নাই, এই জন্য ভাবলাম যে স্কুটারে না আসি, এই আর কি, আর কিছু না, পরে আসবো।
হুম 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 হ্যাঁ, যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। না এরপরও আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি। আমরা আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে একটা না দেড়টার সময় না। আমার কাছে ডাইরিংটা একটু সেফ মনে হয়েছে, মনে হয়েছে যে না এই জায়গাতেই যাই। হ্যাঁ মোটামুটি ভালো আছে। কালকের দিনটাই তো থাকবো, কালকের দিনটা থেকে দেন আবার মুভ করবো আর কি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে এবং sound quality, audio quality plus camera quality কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবে কাজী নওরীন চ্যানেলের সদস্য। This is your Kazi Nourin from Khagrachhari signing off. Subscribe করবেন কিন্তু, চ্যানেলের রিচ পড়ে গেছে, রিচ কিন্তু বাড়তে হবে। প্লিজ প্লিজ গাইস, সবার সাপোর্ট লাগবে। আল্লাহ হাফিজ।